অ্যাডভোকেট কামরুজ্জামান মামুন ভাই বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন। ব্রাহ্মণবাড়িয়া জেলার নেতা জনাব আমির হোসেন সরকার বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন। নাসিরনগর উপজেলা বিএনপি সভাপতি আব্দুল হাই ভাই, মঞ্চে উপবিষ্ট নাসিরনগর উপজেলার বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা রমনা গ্রিন সিটিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠিত। আজকে আমরা নাসিরনগর উপজেলাবাসী তার আদর্শ লালন করি, তার আদর্শ লালন করি। আমরা সবাই এখানে আজকে যারা আসছি, সবাই বিএনপি সমমনা মানুষ। আজকে যে অন্তর্বর্তীকালীন সরকার আছেন, এই সরকারকে অনুরোধ জানাবো যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচনের ব্যবস্থা করা। আপনারা জানেন, গত 16টি বছর, 17টি বছর বিএনপি সমগ্র বাংলাদেশে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করেছে। আর এই আন্দোলনের অংশীদার আমার মঞ্চে যারা আছেন, সামনে যারা আছেন, আপনারা সব বিভিন্ন পাইতারা ওনারা করছেন। এই জন্য করছেন, আজকে নাসিরনগর উপজেলার মানুষের যে জনস্রোত বিএনপি, এগুলি দেখে সমগ্র বাংলাদেশের মানুষ, সারা বাংলাদেশের বিএনপির স্রোত দেখে তারা হিংসিত হয়েছে। তারা হিংসায় বিভিন্ন ধরনের নাটক সাজাচ্ছে। আসলে তারা নির্বাচন চায় না, তারা পাকিস্তানপন্থী মানুষ। ভাইয়েরা আমার, আমি আমার স্বাগত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।
জাতীয়তাবাদী দল বিএনপি ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার সংগ্রামী সহসভাপতি, ব্রাহ্মণবাড়িয়া আইনজীবী সমিতি, নাসিরনগর মাটি ও মানুষের নেতা, মা মাটি ও মানুষের নেতা, জননেতা জনাব অ্যাডভোকেট কামরুজ্জামান মামুন ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
আমরা নিয়মতান্ত্রিকভাবে সভাটা শেষ করতে চাই। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমাদের 13টা ইউনিটের লোকজন এখানে অনেক পরিশ্রম করে আসছেন, তারা মিছিল সহকারে আসছেন। এই জন্য আমরা রুলসের ভিতরে থাকতে চাই। এখন।